এই মুহূর্তে আমার ভিডিও শোনার জন্য যারা অপেক্ষা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্পেনে কিভাবে দুই বছরে সেটেল হবেন এই বিষয়ে আজকে আলোচনা করব। স্পেনে যারা তিন বছর ইলিগাল ছিলেন তারা লিগ্যাল হতে পারতেন তিন বছর আইনের আন্ডারে। এখন এটা পরিবর্তন হয়ে আপনি দুই বছরে স্পেনে লিগ্যাল হতে পারবেন। সবচেয়ে সুখবর হলো দুই হাজার পঁচিশ সালে স্পেন সরকার প্রতি বছর দুই থেকে তিন লক্ষ অবৈধ মানুষকে বৈধ করবেন। আরেকটা কথা হলো, স্পেনে আপনারা যারা স্টুডেন্ট হিসেবে আসবেন, ট্যুরিস্ট ভিসা নিয়ে আসবেন অথবা ইলিগাল হিসাবে আসবেন, অথবা যে কোনোভাবে স্পেনে বেড়াতে, ঘুরতে, চিকিৎসার জন্য আসবেন, তারা স্পেনে লিগ্যাল হওয়ার জন্য খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন দুই বছরের আন্ডারে। আমি ধাপে ধাপে বর্ণনা করব কিভাবে আপনি খুব সহজে স্পেনে লিগ্যাল হতে পারবেন এবং ইউরোপের যে কোনো দেশে আপনি কাজ করতে পারবেন। বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে সুমিশ। ধন্যবাদ সাথে থাকার জন্য এবং একই সাথে রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও বানাতে আমি উৎসাহিত বোধ করি। স্পেনে যে আপনি এসেছেন এবং ইলিগালভাবে থাকছেন সেই জিনিসটা অবশ্যই ডিক্লেয়ার করতে হবে পৌরসভাতে। তো কিভাবে ডিক্লেয়ার করবেন? প্রথমত আপনার যেই বাসায় থাকেন সেই বাসার একটা মালিকের অ্যাটাস্টেশন এইটা নিয়ে এবং আপনার পাসপোর্ট সাথে নিয়ে আপনি স্পেনের পৌরসভায় রেজিস্ট্রিভুক্ত হবেন। স্পেনিশ ভাষায় এটাকে এন পাদ্রামেন্তো বলে। এন পাদ্রামেন্তো হলো আপনি যে বাসায় থাকেন সেই বাসার ডোমিসিল ডিক্লেয়ার করা, এবং যখন আপনার এটা দুই বছর শেষ হয়ে যাবে তখন আপনি স্পেনের T R temporary residence card apply করতে পারবেন। টেম্পোরারি রেসিডেন্স কার্ড পাওয়ার পরে আপনি পার্মানেন্ট রেসিডেন্স কার্ডে অ্যাপ্লাই করবেন, এরপর আপনি পাসপোর্ট পাবেন। পর্তুগালে আগে বাংলাদেশিরা যেত খুব সহজে পাসপোর্ট বা পেপার্স করার জন্য। এখন পর্তুগালের রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমাদের জন্য সুখবর নিয়ে এসেছে স্পেন, এবং সেটা তিন বছরের ছিল, এটা হয়ে গেছে দুই বছরের আন্ডারে। অনেকে অবশ্য আমার কাছে জানতে চান যারা ট্যুরিস্ট ভিসা আসেন কিভাবে কনভার্ট করে স্পেনে থেকে যাবেন, অথবা যারা বিজনেস ভিসায় আসেন কিভাবে স্পেনে থাকবেন, অথবা যারা ইলিগালভাবে অন্যান্য দেশ থেকে আসেন কিভাবে স্পেনে পার্মানেন্টভাবে থাকবেন। সত্যিকার অর্থে কথা হলো, আপনারা যারা যে ভিসায় আসেন না কেন স্পেন সরকার আপনাদের সুবিধা দিয়েছে, আপনারা দুই বছর পর থেকে লিগ্যাল হয়ে স্পেনে থাকতে পারবেন।
দুই বছর পর যখন আপনি স্পেনে পেপারসের জন্য ডিমান্ড করবেন তখন আপনার কি কি ডকুমেন্টস লাগবে? দুই বছর পর আপনি যখন স্পেনে টেম্পোরারি রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনার কি কি ডকুমেন্টস লাগবে? কারেক্ট ডকুমেন্টস না দিলে আপনার পেপারস হতে অনেক দেরি লাগবে। এই জন্য সাবধান থাকবেন যে স্পেনে যেদিন আপনি পেপারস অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ ডকুমেন্টস আমার কথা অনুযায়ী ঠিক আছে কিনা এই অনুযায়ী ডকুমেন্টস দিলে আপনার পেপারসটা সহজে হাতে পেয়ে যাবেন। আপনি স্পেনে যে দুই বছর ছিলেন সেটার প্রমাণপত্র অবশ্যই দিতে হবে। সেই ক্ষেত্রে আপনি ডাক্তারের কাছে যে বারে বারে গিয়েছেন সেই কাগজগুলি অত্যন্ত জরুরি। আপনার বাসার ইলেকট্রিক বিল, পানির বিল, ইন্টারনেটের বিল যেগুলি আপনার নামে আছে এগুলি শো আপ করতে পারেন। তারপর আপনি স্পেনে যে বিভিন্ন ইলেকট্রনিক্স গুডস কিনেছেন সেগুলি যদি আপনার নামে হয় এগুলিও দেখাতে পারেন যে আপনি স্পেনে ছিলেন। অবশ্যই ভুলে যাবেন না আপনি যে বাসায় আছেন সেই বাসার একটা অ্যাটাস্টেশন যে আপনি এই বাসায় দুই বছর ছিলেন, এবং সাথে লাগবে আপনার বাংলাদেশি একটা ছয় মাসের ভ্যালিড পাসপোর্ট, এবং দেশে আপনি কোনো ক্রাইম করেননি সে ধরনের একটা পুলিশ থেকে অ্যাটাস্টেশন, একই ধরনের অ্যাটাস্টেশন স্পেনের পুলিশ থেকে নিয়ে নেবেন। সাথে দিবেন কাজের চুক্তিপত্র, অর্থাৎ আপনার স্পেনে যদি পেপার দেয় তাহলে সাথে সাথে কোনো কোম্পানি আপনাকে এক বছরের জব দিবে, এই ধরনের চুক্তিপত্র। বন্ধুরা, সব কিছু ঠিকঠাক থাকলে স্পেনের পেপারস তো আপনার হয়েই গেল। এরপর আপনার যোগ্যতা অনুযায়ী যারা দেশে থেকে লেখাপড়া করে আসছেন তারা প্রয়োজনে স্পেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবেন। যারা অল্প পড়াশোনা করে আসছেন তারা ডিপ্লোমা নিয়ে বিভিন্ন সেক্টরে জব করতে পারবেন। আর যারা আমার মতো অলস, চিন্তা করবেন যে না আমি পড়াশোনা করব না, কিছুই করব না, তাদের আমি রিকোয়েস্ট করব মিনিমাম স্পেনের ভাষাটা শিখে নেবেন, তাহলে ছোটোখাটো জব অ্যাভেলেবেল করতে পারবেন। আর যাদের পকেটে অল্প একটু পয়সা আছে, অর্থাৎ স্পেনে ব্যবসা বাণিজ্য করতে Bangladesh এর চেয়ে অথবা ইন্ডিয়ার চেয়ে অনেক সস্তা, আপনি চাইলেই বিশ তিরিশ লাখ টাকায় বাংলাদেশি আপনি ছোটোখাটো দোকান খুলে আপনি লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারবেন। স্পেনে যারা ইনভেস্ট না করে অনেক টাকা রোজগার করতে চান তাদের সাজেশন হলো আপনারা ড্রাইভিংটা খুব তাড়াতাড়ি শিখে ফেলুন এবং আস্তে আস্তে আপনি ট্যাক্সি ড্রাইভিং লাইসেন্সটা যদি বের করে নেন আপনি ট্যাক্সি চালাতে পারবেন এবং অনেক পয়সা রোজগার করতে পারবেন, যেটা আমাদের ধারণার বাইরে। অনেকে আবার অল্প পুঁজিতে ছোটোখাটো ব্যবসা করে থাকেন খোলা বাজারে। খোলা বাজারে আপনি একটা জায়গা নিয়ে সেখানে আপনি শাকসবজি ব্যবসা করতে পারেন, তারপরে মাছের ব্যবসা করতে পারেন, কাপড়ের ব্যবসা করতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার একটা ড্রাইভিং লাইসেন্স দরকার। মুদ্রা কথা হলো আপনার যদি একটা ড্রাইভিং লাইসেন্স থাকে আপনার জন্য অনেক অনেক রাস্তা খোলা। তা আমি আশা করব যারা স্পেনে পেপার্স হবে বা পেপার্স করবেন তারা তারা ড্রাইভিং লাইসেন্সের দিকে খুব মনোযোগী হবেন।
আর যাদের ফ্যামিলি আছে তাদের তো গাড়ির লাইসেন্স অত্যন্ত জরুরি। অনেক সময় বাসার থেকে সুপার মার্কেট বা খাবারের দোকানগুলি অনেক দূরে, সেক্ষেত্রে আপনার গাড়ির লাইসেন্স তো অবশ্যই লাগবে। ইভেন যাদের কর্মক্ষেত্র থেকে বাসা অনেক দূরে তাদের জন্য গাড়ির লাইসেন্স অত্যন্ত জরুরি। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবারও বলছি, যারা স্পেনে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসবেন, যারা স্পেনে মেডিকেল ভিসা নিয়ে আসবেন, যারা স্পেনে ইলিগালভাবে আসবেন, সবার জন্য স্পেনের দরজা খোলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.